দেখছেন এএসআর নিউজ।
বৃহস্পতিবার বিকেলে ভারত কমিউনিস্ট পার্টি মার্কসবাদী বেলডাঙ্গা এরিয়া কমিটির উদ্যোগে সাম্প্রদায়িকতা বিরোধী সভা অনুষ্ঠিত হল বেলডাঙ্গা জনকল্যাণ সমিতির মাঠে। উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, বেলডাঙ্গার সিপিআইএম সভাপতি শাহজাহান আলী সহ এলাকার বহু সিপিআইএম নেতা নেতৃত্ব ও কর্মীরা। সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
নিয়মকানুন হয়ে গেছে, তখন পরিবেশ দপ্তর থেকে বলে ওটাকে পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে বাইরে ধুলোবালি নোংরা না পড়ে। তো চটের সবুজ রঙের সবুজ রঙের পর্দা হয়, খেয়াল রাখবেন, এশিয়ান চট হয় না, ওইটা দিয়ে ভাড়ার ওপরে আজকাল।
কিন্তু কে খুন করলো এটা বড় কথা। কেন তৃণমূল তৃণমূলকে খুন করছে? আমি তো কিছু না জেনে বলে দিলাম, একেবারে স্থির বিশ্বাস লোক। অনেকদিন আগে বলেছি, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। লুট হোক, দুর্নীতি হোক, খুন হোক, মারামারি হোক, দাঙ্গা হোক, তার মধ্যে তৃণমূলের যোগ পাওয়া যাবে। আর তৃণমূলের যোগ মানে সে তৃণমূল বিজেপির নামে করছে না তৃণমূলের নামে করছে সেটা আলাদা কথা। এই এরা এই মালদা মুর্শিদাবাদে এই যে খুনোখুনি যারা তৃণমূল করছে, দেখবে এদের মধ্যে একটা বড় অংশ অন্য দল থেকে শুভেন্দুর হাত ধরে এসছে, নাহলে মুকুল রায়ের হাত ধরে এসছে, এবং তারপর আবার একে অপরের হাত ধরে অন্য দলে চলে যাচ্ছে। এদের কোনো নীতি নেই, নীতির কোনো বালাই নেই, এটা লুটের বকরার মারামারি করছে। পুলিশকে বলবো, যারা এত নজরদারি করছে নাকি কড়াকড়ি করছে, তাহলে এখন তৃণমূল, তারপরে মমতা হলো, সমস্ত বেআইনি কারখানা, বেআইনি বোমা কারখানা সব যে রেড করে তুলতে হবে। তাহলে কেন তুললো না? এত অস্ত্র নিয়ে কসবা থেকে মালদা কেন খুনোখুনি করতে পারছে তৃণমূল? প্রত্যেকটা তৃণমূল নেতার বাড়িতে এবং অফিসে যদি হানা দেওয়া হয়।